হ্যালো গাইস, এই যে দেখো বয়সে পারে না দেখা এক কুত্তার বাচ্চা কলা বাগানের টিমে, ঠিক আছে? দেখো কফি মারে, ঠিক আছে? খালি কফি মারে। এই যে দেখো, এই যে কফি মারে, এই যে কফি মারে, দেখছো? এই যে ওকে কফি আর কফি, খালি কফি মারে। এই যে কফি মারে, দেখছো? খালি কফি মারে শিওর বাচ্চারা। বয়সে তো পারে না, ঠিক আছে? কফি মারে, খালি কফি মারে। এই যে দেখো আমার পিক, আমার ওই যে মনে করো এটা আমার পিপি না, আরেকজনের পিপি কপি করে ওকে দে। দেখো এখন দেখো কফি আবার লেগে দেখো কি কয়। দেখো ওই দুইটা আছে, ঠিক আছে? ইভেন্ট একটা, এই যে এটা কেটা, এই যে সাইফুল্লাহ, এটা হলো এক আইডি, ঠিক আছে? মানে ওর কাছে কয় আইডি তুমি দেখো, ওই লিঙ্ক দিতে আছে, ঠিক আছে? ওই কয় আইডি হলে কল উঠে দেখবা। এই যে প্রথমত হলো যা কফি আবার দাঁড়া, এই যে সাইফুল, ঠিক আছে? সাইফুল একটা, এই সাইফুল হলো আশরাফুল ইসলাম, এটা হলো সাইফুলের আইডি, আশরাফুল ইসলাম একটা। তারপরে আরও আছে, দাঁড়াও আমি দেখাই। এই যে কুত্তার হয়েছে কপি মারছে কতগুলো দেখছো? এই যে আমার নাম বেচা ফেমাস হইতেছে, এই যে দেখছো আমার নাম বেচা ফেমাস হয়। এই যে আশরাফুল একটা আইডি, তারপরে আরিফুল ইসলাম একটা আইডি, তারপরে ফারুক হোসেন একটা আইডি, ঠিক আছে? এই যে এগুলো সবগুলো দিয়ে কল উঠে। এই যে একটু একটু আগে কল থেকে সবটি পলাইছে, দেখছো? এই যে আমার স্ক্রিনশট, একটু আগে কল থেকে সবটি পলাইছে, ঠিক আছে? মানে 3-4 আইডি দিয়ে কল উঠে, ঠিক আছে? ওরা একটা ভিডিও করছে, ওই ভিডিওতে 3-4 আইডি দিয়ে কল উঠছে। এবার বুঝো ওরা কততম লেভেলের শতান। এইসবের লগে এইসবে হামজার নাম পেয়ে ফেমাস হইতে আইছে, বুঝছো? এটা মনে করো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব সবাই ভাইরাল করো, ভাইরাল করো। এসব কপি আবার হামজার নাম বেঁচে ভাইরাল হইতে আইছে।